নিয়ম, বাচ্চাদেরকে যুদ্ধের ময়দানে মারা যাবে না, বুড়া বুড়ি, অসুস্থ, অচল, এদেরকে মারা যাবে না, মাজুরদেরকে মারা যাবে না, বাচ্চাদেরকে মারা যাবে না। যদিও আমাদের বিশ্ববিখ্যাত কুখ্যাত আমির তার নির্দেশে আপনার ইজতেমার ময়দানে ছোট ছোট নাবালেক মাসুম বাচ্চাদের উপরও হযরতে বেলালের মতো পিটায়া পাঁচজন সাতজন করে পিটাইছে, অস্থির হয়ে বেহুশ হয়ে গেছে, আবার ধরে খাড়া করে, আবার পিটায়, আবার খাড়া করে, আবার পিটায়। এত নাবালেক মাসুম বাচ্চারা আপনার সাঁতার জানে না। ঢাকা শহরের ছেলেরা আপনার টঙ্গীর তুরাগ নদীর পাশেই যারা গেছেন, এই নদীতে ধরে ধরে যখন ঢিল মারতেছে, বাচ্চারা কাঁদতেছে, আমরা সাঁতার জানি না, আমাদেরকে মাইরা লাশটা বাবার কাছে পৌঁছায় দিয়ে, মার কাছে পৌঁছায় দিলেন, পানিতে ফেলায় দিয়েন না। কিন্তু এই পাষণ্ড বাহিনী, কুখ্যাত ইহুদিদের দালালরা এরপরও এই নাবালেক মাসুম বাচ্চাগুলোকে পানির ভিতরে ঢিল দিয়ে ঢিল দিয়ে আছাড় দিয়ে ছেড়ে দিয়েছে। এই তাবলিগ করলে সারা জীবন। মুসলমান ভাইরা, আমি জানি না এই এলাকায় ওই বাহিনী আছে কিনা, আমার জানা নাই। থাকলে তওবা করেন, তাড়াতাড়ি তওবা করেন, জলদি জলদি তওবা করেন, ঈমান নসিব হবে না। মুসলমান ভাইরা আমার, নবীজি মক্কায় পৌঁছে গেছেন, খানায় কাবার সামনে দাঁড়াইয়া নবীজি হযরত বেলালকে ডাক দেব না, বেলাল উঠো উঠো উঠো, কাবা ঘরের ছাদের উপরে উঠো, আজান দাও। বেলালের আজান হয়ে গেছে। নবীজি ভিতরে ঢুকলেন, ঢুকার পরে তসবিহ, তালিল, নামাজ, কালাম সব কিছু জিকির আজকার, মুরাকাবা, মুশাহাদা করলেন। এরপরে নবীজি আপনার খানায় কাবার থেকে বের হয়ে আসলেন। ওই মুহূর্তে সব সাহাবীরা শুধু খুশিতে লাফায়, আর সব সাহাবীরা খুশিতে উৎফুল্ল হয়ে গেছে, সবার মুখে হাসি, সবাই হাসতেছে। কিন্তু একজন বুড়া সাহাবী মসজিদের কোনায় বসে বসে ফুফায়া ফুফায়া কান্দে, তার চোখের পানি কাবা চত্বর ভেসে যাইতেছে, এত কান্দা কান্দতেছে। হযরত ওমর দৌড়ায় গিয়া বলে, ভাই আবু বকর, আমরা সবাই খুশি, আজকে না ইসলামের মহাবিজয়ের দিন, আল্লাহ মক্কা আমাদের হাতে তুলে দিয়েছে, অদূর ভবিষ্যতে বিভিন্ন রাষ্ট্র আমাদের পদতলে আসবে, ইসলামের বিজয় হবে, আজকে খুশির দিন। ও ভাই আবু বকর, তুমি কেন কান্দো? আবু বকর চোখের পানিগুলো ছেড়ে দিয়ে দিয়ে বলে, রে ওমর, তুই জানিস না আল্লাহ এই সূরা নাযিল করে কি বোঝায়া দিছেন? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, এই যে এই জায়গায় সূরা ফাতাহ নাযিল করলো, তুই জানোস না রে ওমর, এই আয়াত দিয়া ইসলামের মহাবিজয় আর মহা সাহায্য আল্লাহ নাযিল করলেন, এই সূরা নাযিল করলেন। জানোস না এই সূরা নাযিল হওয়া মানে হইল আল্লাহ সেদিন বেশি দূর নয় যেদিন আমাদের নবী ইয়েতিম নবী রহমাতুল লিল আলামিন আমাদের এতিম বানায়া আমাদের ছেড়ে বিদায় হয়ে আমাদের নবী আল্লাহর কাছে চলে যাবে।
রে ওমর, নবী যদি দুনিয়ায় না থাকে এই বিজয় আমি আবু বকরের কাছে কোনো দাম নয়। আমার নবী যদি বেঁচে থাকে বিজয় লাগে না, আমি নবীর সাথে আছি। আবার নবী থাকবে না, নবীরে আল্লাহ আয়াত এই সূরা নাযিল করে বুঝাইছে, নবীরে আল্লাহ লয়ে যাইব গা। আবার নবী যদি না থাকে এই দুনিয়ায় থাকার কোনো লাভ নাই, বিজয়ের কোনো লাভ নাই। সাহাবীরা নবীজি বিয়োগ ব্যথা সহ্য করতে পারে না। এই আরুলার মুসলমানেরা, নবীজি কাবা ঘরের চত্বরে বসে আছেন, এই সূরা আল্লাহ নাযিল করলেন। ওমর হযরত আবু বকর কান্দে। তাফসীর মাযহারের ভিতরে লেখেন, এই সূরা নাযিল হওয়ার পরে মাত্র 50 দিন নবীজি দুনিয়ায় বেঁচে ছিলেন, এরপরে নবী বিদায় হয়ে গেছে। সর্বশেষ এই সূরার পরে আল্লাহ আর একটা আয়াত নাযিল করেন, একটা আয়াত, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। এই আয়াত আল্লাহ নাযিল করেন। তাফসীরের কিতাবে লেখে, এই আয়াত নাযিল হওয়ার পরে মাত্র আপনার নবীজি 21 দিন, মতান্তরে 7 দিন নবীজি দুনিয়ায় বেঁচে ছিলেন। এরপরে আল্লাহ আর কোন আয়াত নাযিল করেন নাই। সর্বশেষ আয়াত ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। এই আয়াত যখন নাযিল হয়ে গেছে, 7 দিন যাবত নবীজি অসুস্থ, ভয়ঙ্কর জ্বর, মারাত্মক জ্বর, আর নবীজি বারবার বেহুশ হয় আর বারবার হুশ আসে। নবীজি আয়েশা ডাক দেয়া বলে, আয়েশা একটু ঠান্ডা পানি আনো। নবীজি ঠান্ডা পানির ভিতরে হাত দেয়, এবার ঠোঁটের মধ্যে লাগায়, কপালের ভিতরে লাগায়। চিন্তা করে দেখেন মরণের সাকরাতুল মউতের কত কষ্ট। নবী বারবার হুশ আসে, রহমাতুল লিল আলামিন ঠান্ডা পানি লাগায়, আমার আপনার মরণের সময় কি অবস্থা হবে? বারবার হুশ আসে, আবার বারবার বেহুশ হয়। মুসলিম শরীফের হাদিসে আছে, নবীজি তার এক চাচাতো ভাইয়ের নাম ছিল ফজল রাদিয়াল্লাহু তাআলা আন। নবীর এক আপন চাচার নাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন। ওই আব্বাসের এক ছেলের নাম হলো ফজল রাদিয়াল্লাহু তাআলা আন। নবীজি তার চাচাতো ভাই, আপন চাচাতো ভাই ফজলকে ডাক দেয়া বলে, ইয়া ফজল খুজিয়া দি, ফজল আমার হাত ধরো, আমার হাত ধরো, জীবনের শেষবারের মতো আমি আমার সাহাবীদের কাছে আমি একটু মাপ চাইয়া আল্লাহর দরবারে যাইতে চাই। নবীজি কাঁদতেছে, ফজল রাদিয়াল্লাহু তাআলার বুক হাত কান্দের উপরে ভর দিয়া নবীজি হুজরা মোবারক থেকে বাইরে আসে। এ ফজল, তাড়াতাড়ি করে সব সাহাবীদের খবর দিয়া দেওয়া, পাশে যারা আছে, আমি একটু জীবনের শেষবারের মতো মরতে চাই, তওবা করতে চাই, আমি তাদের কাছে মাপ নিয়ে আমি নবীজি কবরে যাইতে চাই, মাপ ছাড়া কবরে যাব না। 63 বছরের জিন্দেগি কাটাইলাম, কারে কোন ব্যথা দিছি, ঋণ নিয়ে আমি নবী কবরে যাব না। মুসলমান ভাইরা আমার, আমরা রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ কোটিপতি হয়ে গেছে, মাফের চিন্তা নাই। রহমাতুল্লিল আলামিনও মাফ ছায়া ছায়া দুনিয়ার থেকে বিদায় হইতেছে। নবীজি বারবার বলতেছে, সাহাবী আমি কি তোমাদের কারো কাছে ঋণী? আমারে তোমরা মাফ করে দাও, মাফ করে দাও। কোন সাহাবী কোনো কথা বলে না। হঠাৎ করে একজন সাহাবী দাঁড়ায় গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে কোনো ঋণ টিন, আমি আপনার কাছে 3 টাকা পাই, কিন্তু কোনো দাবি নাই, বারবার বলেন দেখা বললাম। বলে কিভাবে পাও 3 দিরহাম? আমার তো ঘটনা মনে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদিন ভিক্ষুক এসেছিল আপনার কাছে কিছু আপনার টাকা নেওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে টাকা ছিল না, আমার কাছ থেকে 3 দিরহাম ধার নিয়ে আপনি দিয়েছিলেন, ভিক্ষুকরে বিদায় করেছিলেন, খালি হাত ফেরত দেন নাই। ইয়া রাসূলুল্লাহ, ওই 3 দিরহাম তো আপনি আমাকে দেন নাই, পরিশোধ করেন নাই। আল্লাহর নবী ফজল ডাক দেয়া বলে, ইয়া ফজল, ও ফজল, জলদি দাও আমার ঘর থেকে 3 দিরহাম নিয়ে আপনার তাড়াতাড়ি তার ঋণ পরিশোধ করে দাও। এবার নবীজি কান্দার বলে, সাহাবীরা রে, এবার কি আমি কারো কাছে ঋণী, কারো কি মুখ দিয়া কষ্ট দিছি, জবান দিয়া গালি দিছি, কষ্ট দিছি, কেউ আমার দ্বারা কষ্ট পেয়েছো? 63 বছর তোমাদের ভিতরে কাটাইলাম, কষ্ট পেলে মাফ করে দাও, কখন যেন আমি আল্লাহর ডাকে সাড়া দিয়া আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাই। সাহাবীদের ভিতরে কান্নার রোল পড়ে গেছে, নবীজি দুনিয়ায় থাকবে, আমরা থেকে কি হবে দুনিয়ায়? সাহাবীরা লাফায়া লাফায়া কাঁদতেছে। নবীজি বলে, তাড়াতাড়ি করে বলো, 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 আমি কি কারো আর কোনো কষ্ট দিছি? একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাবুকের একটা কঠিন আঘাত আমার পিঠের ভিতরে লেগেছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে মাফ করে দিয়েছি, কিন্তু বারবার বলেন দেখা বললাম।
নবীজি বলেন, সাহাবী, কিভাবে আমি লাঠি দিয়া বাড়ি দিছি, কখন দিছি, কোন জায়গায় দিছি, ঘটনা মনে নাই, একটু বলো না দেখি, আবার বড় ঘটনাটা মনে করায় দাও। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে আপনি লাঠি ঘোড়ার উপরে উঠে চাবুক ঘোরাইতেছিলেন, আর আমি খালি গায়ে আপনার ঘোড়ার চতুর্দিকে আপনাকে পাহারা দিতেছিলাম, দুশ্মনের তীর যেন আপনার গায়ে না লাগে, আমি সাহাবের বুকে আর পিঠে লাগুক, আপনার গায়ে কোনো আঘাত লাগতে দেই নাই। যুদ্ধের ময়দানে আমি আপনার ঘোড়ার চতুর্দিকে ঘুরতেছিলাম, আপনার চাবুক ঘুরতে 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 হঠাৎ করে চাবুক এসে আমার পিঠের ভেতরে এত প্রচন্ড বেগে আঘাত লেগেছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী অমনি একটা চিৎকার দেওয়া বলে, রে সাহাবী, তাড়াতাড়ি করে তোমার প্রতিশোধ নাও, আমি নবী ঋণ হইয়া কবরে যাব না, ঋণ নিয়ে আমি নবী কবরে যাব না। নবীজি তার চাচাতো ভাই ফজল রে ডাক দেওয়া বলে, এ ফজল দৌড়াও, আমি যেই চাবুক দিয়া যুদ্ধ করতাম ওই চাবুক মনে হয় আমার মা, আমার কলিজার টুকরা ফাতেমার ঘরে ওই চাবুক আছে, দৌড়াও ফাতেমার কাছ থেকে, আমার মার কাছ থেকে তাড়াতাড়ি করে চাবুকটা নিয়ে আসো। ফজল দৌড়াইতেছে, ফাতেমার কাছে গিয়া বলে, ও ফাতেমা, নবী যেই চাবুক দিয়া যুদ্ধ করতো যুদ্ধের ময়দানে, সেই চাবুকটা দাও। বলে, চাবুক দিয়া কি হবে? নবী তো এখন সাকারাতুল মউত, নবী যায় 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 ভাব, নবী আপনার বেহুশ, বারবার হুশ আসে, আবার বারবার বেহুশ হয়। এই মুহূর্তে নবীজি চাবুক দিয়া কি করবে? ও ফাতেমা, যুদ্ধের ময়দানে একদিন আপনার আঘাত লেগেছিল ওই সাহাবীর, নবীজির চাবুকের আঘাত লেগেছিল সাহাবীর পিঠের ভিতরে। এখন ওই সাহাবী ওই নবীর চাবুক দিয়াই রহমাতুল লিল আলামিনের মুবারক পিঠের ভিতরে বাড়ি দিয়া তার প্রতিশোধ দিবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাবুকটা ফজলের হাতে ধরা দিয়া বলে, যাও নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। ফজল যখন বাড়ির থেকে বের হইয়া গেছে, অমনি হযরত ফাতেমা একটা চিৎকার দিয়া বলে, হাসান হুসাইন কই রে? আয় আয় বাবারা, আয় আয়, জলদি জলদি বাড়ি আয়। কে জানো চাবুক নিয়ে তোর নানার গায়ে যেই শরীরে মশা মাসি বসা, যেই নবীর জন্য আল্লাহ পানির ভিতরে মাছ দিল, যেই নবীর জন্য আল্লাহ জমিনে ফসল দিল, যেই নবীজির জন্য আল্লাহ তামাম দুনিয়ার মখলুক রে খাওয়ায় রে হাসান হুসাইন, এই মরণের আগে সাকরাতুল মউতের সময় পৃথিবীর কোন মানুষ কাউরে মারে না। কে জানো তোর নানার চাবুক দিয়ে তোর নানার গায়ে মারবে। হাসান হুসাইন রে, তোর নানার কেউ নাই, তোর নানার কোনো ছেলে নাই, আমি ফাতেমা ছাড়া তোর নানার দুনিয়ায় আর কেউ বেঁচে নাই। আমি মহিলা, মসজিদে যাইতে পারবো না, সাহাবীদের সামনে যাইতে পারবো না। দৌড় দে, দৌড় দে। সাহাবী যখন লাঠি দিয়া চাবুক দিয়া যখন রহমাতুল্লিল আলামিনের গায়ে যখন পিঠে যখন বাড়ি দিবে, তোরা দুই ভাই কষি পি নবীজি আমার বাবা পিঠের সামনে লাগাইয়া দিবে। যত বাড়ি লাগে তোদের কষি পিঠে লাগবে, আমার বাবার গায়ে যেন একটা বাড়ি না লাগে। হাসান হুসাইন মনে রাখবি রে, আমার বাবা রহমাতুল্লিল আলামিনের গায়ে যদি একটা বাড়ি লাগে, আমি ফাতেমা কিন্তু একটা কলিজা ফাইটা চিৎকার দিয়ে কিন্তু আমার বাবার আগে আমি মারা যাব। তোরা দুই ভাই এতিম হয়ে যাবি। হাসান হুসাইন দৌড়া দৌড়া দৌড়া, রহমাতুল্লিল আলামিনের সাথে তোদের পিঠ লাগাইয়া দে, তোর নানার গায়ে বাড়ি লাগতে দিস না। নবীজি সাহাবীরে বারবার ডাকতেছে, জলদি আসো, জলদি আসো, আমি ঋণ নিয়ে কবরে যাব না। নেতৃত্ব পায়া কতজনের গায়ে কত আঘাত করি, ক্ষমতার বড়াই দেখাই, কতজনের জুলুম করি। নবীজি বারবার বলতেছে, জলদি আসো, জলদি বাড়ি লাগায় দাও, কখন যেন আমি আল্লাহর দরবারে চলে যাই, আমি ঋণ নিয়ে কবরে যাব না। সাহাবী যখন লাঠি নিয়ে নবীজির পিছনে যখন চাবুক নিয়ে আসতেছে, হযরত আবু বকর হুমড়ি খায়া নবীজির সামনে গড়াগড়ি করতেছে আর বলে, সাহাবী আমার নবীর গায়ে বাড়ি দিস না, একটা কোনো হাজার বাড়ি দে, আবু বকরের পিঠে দে, মরণের আগে কিন্তু আমার নবীর গায়ে বাড়ি দিবি না। হযরত ওমর নবীজির পিঠের সামনে চলে গেছে। রে সাহাবী, আমি ওমর সারা জীবন শুধু মার দিছি, পৃথিবীর কোনো মানুষ আমি ওমরের গায়ে আঘাত করতে পারে না। আমি মার দিছি, জীবনে মার খাই নাই। রে সাহাবী, আমি ওমর পিঠ পেতে দিলাম, নবীজির পিঠে কিন্তু বাড়ি দিবি না। আমার নবী বলতেছে, সাহাবী জলদি আসো, আমার পিঠের ভিতরে জলদি বাড়ি লাগায়া দাও, কখন যেন আমি আমার মালিকের দরবারে চলে যাই। তোমার বাড়ি দেওয়ার আগে আমি নবী যদি কবরে যাই, আল্লাহ যদি ধরে আমার বাঁচার কোনো উপায় নাই। সাহাবী চাবুক নিয়ে নবীজির পিছনে গিয়ে হাজির হয়ে গেছে। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন আমার গায়ে আপনার চাবুকের আঘাত লেগেছিল ওই দিন আমার গায়ে কোনো জামা ছিল না, খালি গায়ে ছিলাম। আপনি জামা মোবারক গায়ে দিয়াছেন, জামার উপর দিয়া বাড়ি দিলে সমান সমান হবে না, সমান সমান হবে না। নবীজি জামা খুলে ফেললেন, কান্দের উপর থেকে ইয়ামানি চাদর সরায়া দিয়া বলে, আমার দেহ দান করে দিলাম, সাহাবী আর দেরি করো না, আমি খালি হয়ে গেলাম, বাড়ি লাগাও, বাড়ি লাগাও। সাহাবী নবীজির পিছনে গিয়া আস্তে আস্তে লাঠিটা নিচের দিকে ছেড়ে দিয়া নবীজির পিঠের সাথে সাহাবীর সিনা লাগায়, আর উপর দিকে মাথা উঁচু করে বাইনা কাতিফাইহি কামিসলি বাইজাতিল হামামাতি, নবীজির দুই কান্দের মাঝখানে, শামাইলে তিরমিজি শরীফের হাদিস, নবীজির দুই কান্দের মাঝখানে কবুতরের ডিমের মতো একটা উত্থিত লাল গোস্তের টুকরা ছিল, যেখানে আল্লাহ নিজে গোস্তের মাধ্যমে লেখা দিছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহ সাক্ষী দিলাম, রহমাতুল লিল আলামিন বানায়া তোমাদের কাছে পাঠাইলাম। মোহরে নবুয়তের ভিতরে সাহাবী বারবার চুমু দেয় আর বলে, মা আদাইতু কাসীরাম মিনাস সালাতি ওয়াস সিয়াম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেশি নামাজ রোজা পড়তে পারি নাই, আমার আমল দিয়া বন্দিগি দিয়া আমি জান্নাতে যেতে পারবো কি পারবো না কোনো গ্যারান্টি নাই। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য জীবনের শেষবারের মতো আপনার পিঠের সাথে আমার সিনা লাগাইলাম, আপনার মোহরে নবুয়তের সাথে আমার ঠোঁট লাগাইলাম। আমার 100% আশা, রহমাতুল্লিল আলামিনের পিঠের সাথে যদি কারো সিনা লাগে, রহমাতুল্লিল আলামিনের মোহরে নবুয়তের সাথে যদি কারো ঠোঁট লাগে, ওই ঠোঁটে ওই সিনায় আমার আল্লাহ জাহান্নামের আগুন দিতে পারে না, পারে না, পারে না। ওসিলা বানাইলাম, আমি সাহাবী ওসিলা বানাইলাম। আমার আমল দিয়ে জান্নাতে যেতে পারবো কি পারবো না কোনো গ্যারান্টি নাই। ওসিলা বানাইলাম, এই ওসিলায় আল্লাহ আমার জাহান্নামের আগুন দিতে পারলো না। ওসিলা বানাইলাম, ওসিলা বানাইলাম। আমাদের দেশের কিছু মানুষ বুখারী বুখারী বলে চিল্লায়, এরা বলে ওসিলা ধরা জায়েজ নাই। সব ওসিলা ভালো, নিষেধ না। সাহাবী ওসিলা ধরতেছে, সাহাবী ওসিলা ধরতেছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আমি কি আর 15 মিনিট সময় নিব সূরাটা শেষ করার জন্য? আর একটা ঘটনা নিয়ে আসবো তাফসীর থেকে, বলবো। কয়টা বাজে? 12টা। আর 15 মিনিট সময় নেই। কারা কারা রাজি আছেন হাত উঠান। সূরার ভিতরে অনেক কিছু শিখার আছে, জীবন পাল্টানোর দরকার আছে। সবাই রাজি আছেন? কারা কারা রাজি আছেন হাত উঠান, দুই হাত উঠান, 15 মিনিট হাত উঠান, সবাই উঠান, সবাই উঠান, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ, আমি ওয়াদা করছি মোনাজাত না দিয়া যাব না। আল্লাহ তুমি আমারে তৌফিক দাও। হাত নামান। এজন্য বলি আমি, শয়তান বড় খারাপ, বড় খারাপ। 4 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা ওয়াজ শুনে যখন একেবারে মোনাজাতের সময় হয়, 5 মিনিট 10 মিনিট পরে মোনাজাত হইব বা 15 মিনিট পরে মোনাজাত হইব, তখন শয়তান গিয়া মানুষগুলোরে ধোকা দিয়ে বাইরে নিয়ে যায়। কারণ শয়তান চায় না ওয়াজ শুনুক 5 ঘন্টা, কিছু আসে যায় না, কিন্তু শয়তান চায় না একটু মোনাজাতে কান্দা দিয়ে চোখের পানি ছাইরা গুনাহ মাফ করাক, এটা শয়তান সহ্য করতে পারে না। মুসলমানের গুনাহ মাফ হোক এটা শয়তান চায় না। মোনাজাতে মা কানবো আর চোখের পানি ছাড়বো, গুনাহ মাফ হবে, এটা শয়তান চায় না। ওয়াজ শুনুক 12 ঘন্টা, এটা শয়তানের কিচ্ছু আসে যায় না। কি বলেন, কথা ঠিক না বেঠিক? এটা বাস্তব। দেখবেন বিভিন্ন ওয়াজে একেবারে 5 মিনিট আছে আর মোনাজাতের, 10 মিনিট আছে, 15 মিনিট আছে মোনাজাতের, একটু পরে মোনাজাত হইব, ওই মুহূর্তে শয়তান ধোকা দিয়া মুসলমানদের উঠায় নিয়ে যায়, যাতে মোনাজাত না দিতে। মোনাজাত দিলে যে গুনাহ যদি মাফ হয়ে যায়, শয়তান তো লস পড়ে গেল, লসও পড়ে গেল। আমরা মোনাজাত দিয়ে আসবো, শয়তানের বিরুদ্ধে জিহাদ। কারা কারা রাজি আছেন হাত উঠান, দুই হাত উঠান, নারায়ে তাকবীর, আরো জোরে রাজি আছেন তো? উঠবেন না তো কেউ? কেউ উঠবেন না তো? আজকে জিহাদ, আরোলার মুসলমানের জিহাদ শয়তানের বিরুদ্ধে। তুই যতই পাম দেস, তোর পামে কাজ হবে না। আমরা মোনাজাত দিয়ে আল্লাহর কাছে কান্দা চোখের পানি দিয়া আমাদের জীবনের গুনাহ মাফ করে যাবো, মাফ ছাড়া যাবো না। আল্লাহুম্মা আমিন বলেন, আরো জোরে কোন আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইরা, আল্লাহ সূরা নাযিল করলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এখন উঠে যাওয়া মানে বোকামি করা, মোনাজাতের আগে উঠে যাওয়া মানে বোকামি। ওই রকম বোকা এটা আপনাদের এলাকায় ধান চাষ হয়, হয় কি না? ধান বপন করে চারা গাছ, এরপরে আপনার সার দেয়, ধান বড় হয়, পাইকে যায়। পাইকে যাওয়ার পরে যদি কোনো কৃষক কাছে নিয়ে মাঠে না যায়, ও যেমন বোকা, ও যে 4 ঘন্টা বসতে হইয়া মোনাজাত কইরা না যাওয়াটা ওর চেয়ে বেশি বোকা। আর দোয়া ও মুখুল ইবাদা, এটা মেন। এটার দ্বারাই, দোয়ার দ্বারাই আল্লাহ জীবন পাল্টায় দেয়, জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দেয়। কথা ঠিক না ঠিক বলেন? কিন্তু শয়তান বড় খারাপ, বড় লুচ্চা। ও কোনোভাবে যে কোনো মূল্যে মুসলমানদের নিয়ে যেতে চায়। কারো পেশাবের সুরাত দিব, কারো ওটা করাইবো ওটা করাইবো, মোনাজাত বাগায় নিয়ে যায়। আল্লাহ আমাদের একসাথে মোনাজাত করে একসাথে আমাদেরকে বিদায় হওয়ার তৌফিক দান করুন। রাত তো বেশি হয় নাই, মাত্র 12টা, আর 15 মিনিট নেই, ঘটনাটা শেষ করি ইনশাআল্লাহ। যাদের চোখের পানি চলে আসছে, আপনাদের জীবন ধন্য। চোখের পানি আসলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, আর কিছু লাগে না, কিছু লাগে না। অনেক মানুষ আপনারা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছেন, আমার মনে হয় বাকি নাই দু একজন ছাড়া, একবারে পাষাণ হৃদয় ছাড়া সবাই ওজরে ওজরে কাঁদতেছে। মুসলমান ভাইরা, আল্লাহ পাক এই সূরা নাযিল করে বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। কাবা ঘরের চত্বরে আল্লাহ এই সূরা নাযিল করলেন, সূরা নসর, ইযা জাআ নাসরুল্লাহ সূরা নাযিল করে বলেন, আল্লাহর মহান সাহায্য আর মহান বিজয়, মহান সাহায্য মহান বিজয় চলে আসছে। সাহাবীরা খুশি। রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ও নবী, এতদিন তো একজন দুজন করে এসে আপনার কাছে মুসলমান হইতো, এখন আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে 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 মুসলমান, দলে দলে কাফেররা এসে 10 জন 20 জন 70 জন 100 জন দলে দলে ইয়ামান, সিরিয়া বিভিন্ন দেশ থেকে দলে দলে এসে এখন আপনার হাতে কালমা পড়ে মুসলমান হয়ে যাবে। একদিন আসছেন একা একা, একজন দুজন, এখন আসবেন দলে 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 দলে। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। তার মানে মহাবিজয় এসে গেছে, মহাবিজয়ের পরে এবার যাওয়ার পালা। আপনি রেডি হন তাড়াতাড়ি। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, ওয়াস্তাগফির, বেশি বেশি মরণের আগে তওবা ইস্তেগফার করেন, তাসবিহ তাহলিল করেন আর ইস্তেগফার করেন। নবী কেন তওবা করবে? নবীর তো কোনো গুনাহ নাই। গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, ক্বাবলান নবুয়া বাদান নবুয়া, সব গুনাহ আল্লাহ, গুনাহ নাই, গুনাহ করেই নাই আল্লাহ। এই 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 ছেলে, তোমার মাথা তার দিলে হইছে, সামনে আসো, সামনে, এখানে আসো, এখানে আসো, তোমার আল্লাহ তোমার কবুল করে নিবো, আসো আসো, সামনে আসো, আসো, আল্লাহর ডাকে সাড়া দাও, আসো এদিকে আসো, সাড়া দাও, সাড়া দাও। তুমি এতক্ষণ বসে রইলে এই 2 ঘন্টা 2.5 ঘন্টা, এখন 10টা মিনিট তোমার সহ্য হবে না। হ্যাঁ, পেশাব ধরছে, এর শয়তানের ট্যাবলেট। তোমার এই 2 ঘন্টা পেশাব ধরো না, এখন 10 মিনিট মরে যাবে তুমি। তুমি যখন ঢাকা যাও গাড়িতে ওঠো 6 ঘন্টা, তখন পেশাব কই যায়? কার বাড়িতে জমা দাও পেশাব? এটা একটা ধোকা। পেশাবের সুরাত দিয়ে, মানে নানান সুরাত দিয়ে শয়তান কি করে, মোনাজাতের আগে ধোকা দিয়ে বাগায় নেয়, মানে মোনাজাত যাতে না দিক। মাপ চাইলে আল্লাহ মাফ করে দেয়। দুনিয়ার মানুষের কাছে বারবার চাইলে রাগ হয়, বারবার চাইলে রাগ হয়, আর আল্লাহর কাছে যত চায়, যতবার চায় আল্লাহ তত খুশি, তত খুশি। আল্লাহু আকবার বলি, আরো জোরে কোন আল্লাহু আকবার। একটু ধৈর্য ধরো, উঠো না, উঠলে কিন্তু সবাই তাকাইবো, বলে কার ছেলে দাঁড়ায় এটা, কার ছেলে দাঁড়ায় এটা, সবাই তাকাইবো তোমার বাপের নাম সহ। কারণ তুমি যদি থাকো এখানে মোনাজাত দিয়ে যাও, এক সময় তোমার ছেলে মাহফিলে আসবে, তোমার ছেলে তোমার জন্য দোয়া করে যাবো, বাপের জন্য দোয়া করে যাবো। আর তুমি যদি দোয়া করে না যাও, তো তোমার ছেলে কইব আমার বাপের দাদার লেগে দোয়া করে নাই, আমি দোয়া করতাম, আমি কি এত বড় পাগল? এটা বাস্তব। জোরে কন, জোরে কন, কথা ঠিক না বেঠিক বলেন? আপনারা যদি বাপ মার জন্য মোনাজাত দিয়ে যান, আপনাদের ছেলেরাও বাপ মার জন্য মোনাজাত দিয়া কান্দা কাইটে আপনার গুনাহ মাফ করায় কবরকে জান্নাতের টুকরা বানায় আপনার ছেলেরাও যাবে। আল্লাহ আমাদের ছেলেদেরকে সেই ধরনের আমাদের জন্য বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন। ছেলে মেয়ের দোয়া বাপ মার জন্য সবচেয়ে বড় দোয়া, এটাই সবচেয়ে বড় সম্পদ। কি বলেন, কথা ঠিক না ঠিক বলেন? মুসলমান ভাইরা আমার, আল্লাহ তওবা করার কথা বললেন, নবীর তো কোনো গুনাহ নাই, গুনাহ আছে? আছে তো আল্লাহ তওবা করার কথা বললেন। একটা প্রশ্ন আছে না যে যার গুনাহ নাই, যার গুনাহ আছে তওবা করবো, যার গুনাহ নাই তারে আল্লাহ করলো ফাসাব্বি বিহামদি ওয়া রাব্বিকা ওয়াস্তাগফির। মরণের আগে বেশি বেশি তাসবিহ তাহলিল পড়েন আর ইস্তিগফার করেন, তওবা করেন, তওবা করেন। ইন্নাহু কানা তাওয়াবা, তিনি তো তওবা কবুলকারী, তওবা করেন, তওবা করেন। আল্লাহ কইলেন কে? এই প্রশ্নটার জবাব জানার দরকার আছে। হ্যাঁ, কারা কারা জানতে চান হাত উঠান।
দরকার আছে? এটা কঠিন বিরাট প্রশ্ন। যার কোনো গুনাই নাই রহমাতুল্লিল আলামিন, হেরে আল্লাহ কয় তওবা করো, তওবা করো, তওবা করো মরণের আগে। রাসূল হাদিস শরীফের ভিতরে বলেন, ইন্নী লাস্তাগফিরুল্লাহ ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন আকসারা মিন 70 মাররা। আমি নবী প্রতিদিন 70 বারের বেশি আল্লাহর কাছে প্রতি রাত্রে তওবা করি। মরণের ভয়ে নবী কান্দে, চিল্লায়, তওবা করে 70 বার করে। আমরা ঘুমানোর আগে কয়বার তওবা করছি? যদি আজকের ঘুমটা আমাদের জীবনের শেষ ঘুম হয়ে যায়, কত মানুষ ঘুমায়, ঘুম থেকে উঠে না, সে জানতো না যে এই ঘুম আমার জীবনের শেষ ঘুম। কথা ঠিক না ঠিক বলেন? কত মানুষ বাসার থেকে বের হয় আর বাসায় ফেরত আসে না, জানে না যে আজকে শেষ বের হইতেছে। কত মানুষ মাহফিলে আসে ঘর থেকে, অনেক মানুষ বাংলাদেশে এরকম ঘটনা ঘটছে। গত বছর আমার ঘটনা, আমার এক শ্রোতা মোনাজাত দিয়ে বাড়ি যেতেছে, সম্ভবত জামালপুরের ঘটনা, মোনাজাত দিয়ে বাড়ি যেতেছে, বাড়িতে যাওয়ার আগেই আপনার ভালো মানুষ পড়ে গেছে, মরে গেছে, মানে স্ট্রোক করছে। সাথে সাথে ফোন, আমি তখন গাড়িতে বা ঢাকা আসতেছি, ফোন দিছে, হুজুর দোয়া করেন আমার আব্বা নেই, কেন্দ্রে দিস. ময়মনসিংহের ঘটনা, আমার আব্বা নেই, কেন্দ্রে দিস. কি হচ্ছে আপনার আব্বাকে? হুজুর একটু আগে দোয়া করছে আপনার সাথে, এই বাড়িতে আসতেছিল, পথের মধ্যে স্ট্রোক করে মারা গেছে। আপনারা যে যাইতে পারবেন বাড়িতে কোনো গ্যারান্টি আছে? আছে? কেউ বলতে পারবেন যে আমি বাড়ি যেতে পারবো, আজকে দোয়াটা করতে পারবো, শেষ করতে পারবো, এই গ্যারান্টি আমার নাই। আগামীকাল মাহফিল রাজশাহীতে যাইতে পারবো, দোয়া আমল আপনার বয়ান করতে পারবো, এই গ্যারান্টি আমারও। আসুন দোয়া করি, দোয়ার চেষ্টা করি, জীবনের গুনাহ মাফ করার চেষ্টা করাই। আল্লাহ তওবা করার কথা কেন বললেন? কারণটা কি? যার কোনো গুনাহ নাই সে কোনো তওবা করবে। আমি প্রশ্নটার জবাব দেওয়ার আগে একটা হাদিস বলছিলাম, হাদিসটা বলে নাই, হাদিসটা তর্জমা করে প্রশ্নটার জবাব দেওয়া মোনাজাত দিয়ে দিই ইনশাআল্লাহ। আর একটা হাদিস, এটা এক নম্বর হাদিস তর্জমা করলাম, দুই নম্বর হাদিস পড়ছিলাম একটা, মান করা আল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহ পাক এক একটা নবীরে যেমন ইজ্জত আর সম্মান দিবেন, নবীর পরে জীবনের মুখটা ঘুরে নেওয়ার চেষ্টা করেন। ওই যে হুজুর মোহতামিম সাহেব হুজুর বলতেছিলেন যে সব জায়গাতে হাফেজ হয়, আরুল্লাহ গ্রামের কোনো কি নাই, এরুলিয়া গ্রামের কোনো।